এনায়েত আব্বাসীকে আমি 3-4 বার চ্যালেঞ্জ করেছি। সে কয় যে আমার ছাত্রই পারবে। আরে আমার ওয়াসিফ সাকলাইন দিলে তো তুমি পারে যাবা, তোমার ছাত্র দরকার যে তুমি তো পালাচ্ছ, তুমি বলে এত চ্যালেঞ্জ করা পারো, তা আশরাফ সিদ্দিকীর 100 কোটি চ্যালেঞ্জ নিয়ে 100 কোটি কামাই করে দাও না কে বেটা, পালাচ্ছ কেন? চাপাবাজি করে ইসলাম হয় না, দলিলের মধ্য দিয়ে ইসলাম। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো। এই জন্য বাংলার ওয়াহাবি, খারেজি, তবলিগি, চরমোনাই, জামাতি, লামাজাবি কেউ তোমাদের গোনে না, চার পয়সার মূল্য দেয় না। আশরাফ সিদ্দিকীকে জমের মতো ভয় পায়, কারণ তোমরা জানো, ওয়াহাবি খারেজিও জানে আমরাও ছবি করি, ও বেঈমানও ছবি করে, বড় ওই ছবি জায়েজ কয়, ওয়াহাবিরাই জায়েজ কয় না। খারেজিদের কেতাব খুলে দেখেন, মুফতি ফয়জুল্লাহর কেতাব ফয়জুল কালাম, এই ফয়জুল কালামের ডাইরেক্ট 440 পেজ লিখে রাখছে, ছবি ভিডিও কোরআন সুন্নাহর ভাষা হারাম, এটাকে যে জায়েজ বলে সে কাফের হবে। খারেজিরাও কোনোদিন ছবি ভিডিও জায়েজ কয় না। আর এই সেমি ওয়াহাবি, এবং এটা বাপের নাম ভাঙে খায়, পীর একদিকে পীর দাবি করে আর একদিকে ওয়াহাবির পক্ষে কয়, এই বেঈমান ছবি ভিডিও জায়েজ করবে চায়। খারেজি ওয়াহাবি আমাদের কেন ভয় পায়? প্রথম তো ছবির ধরা খাবে, কারণ যখনই ছবি ধরবো, তুমি ছবিটা করছো কার জন্য? আল্লাহ দেখানোর জন্য, মানুষের দেখানোর জন্য? তো মানুষ দেখানো আমলই তো সেরেক, তুমি তো মুশরিক। দ্বিতীয় নম্বর, তুমি ছবি দিবা, ভিডিও দিবা, এই ভিডিওটা দেশ বিদেশের হাজার হাজার লাখ লাখ মহিলা দেখতেছে। মহিলা তোমাকে যদি দেখা জায়েজ হতো তাহলে কোরআনের আইন তো থাকতো না। তুমি কোরআন আইন বিরোধী, তুমি দাউস। তৃতীয় নম্বর, প্রথম মুশরিক হলো, দাউস হলো। হুজুর বলেছেন জাহান্নামী আমল, জাহান্নামী আমল বুখারী হাদিসে প্রমাণিত, যেটা জাহান্নামী আমল হয় সেটা হালাল হয় না, সেটা হারাম। আর হারামকে জায়েজ বলে সে কাফের, আর হারামকে হারাম মনে করে করলে সে ফাসেক। আর ফাসেককে অনুসরণ করা কোরআন সুন্নাহর ভাষায় হারাম, তার ওয়াজ শোনা হারাম। এবং এটা ডাইরেক্টলি আজ থেকে 30-40 বছর আগে বাংলার জমিনে কোনো সুন্নি মুসলমান ছবি ভিডিও করেনি, 50 বছর আগে বাংলাদেশে কোনো ওয়াহাবি খারেজি ছবি ভিডিও করেনি, হারাম বলেছে। কথা বলছেন না কেন? তো বেশি কিছু দরকার নাই, তোমার গোড়ায় যদি ছবি ভিডিও হারাম থাকে আর আগায় এসে যদি কোনো ছবি যায়, এটাকে যে বলবে তারই হবে সে হবে, বেটা হারামকে হালাল বলে সে কাফের হয়, আর কাফেরের ঈমান থাকে না, বউ তালাক হয়। তালাক তো তোর বউ হয়েছে রে বেটারি, তোর বউ তালাক হয়েছে। বেলজ্জা বেশরম বেহায়ার জানা দরকার ছিল যে হারামকে হালাল বলে ঈমান থাকে না। এ বেহায়া এক জামাতি বলকে কোনো মুনাফিক চিঠি দিছে, আপনার তো আশরাফ সিদ্দিকী কাফের বলেছে। আশরাফ সিদ্দিকী ঠেকা পাচ্ছে কাফের বলা? আশরাফ সিদ্দিকী কাফের বলে না। কোরআন যদি কাউকে কাফের বলে তখন আর আশরাফ সিদ্দিকীর মুখ লুকে থাকবে না।
তুই পারো না একটা দলিল দিতে ছবির পক্ষে। মাস্তানি করার জায়গা নেই না, তারপরও বাপদাদার নাম ভাঙে খাচ্ছ। তোমার বাপদাদা জীবনে ছবি জায়েজ কয় নাই, তুমি জায়েজ করছো। তাহলে তোমার তলায় যদি ভুল করে তুমি আগা কি করলে? গোড়ায় কাটে দিছো। এই জন্য মাস্তানি করবে না। ডক্টর আশরাফ সিদ্দিকীর ফতোয়া ধরবার গেলে দাদা হুজুরের বিরুদ্ধে ফতোয়া দিতে হবে, কারণ মোজাদের জামানের মাসলা কি আমার মাসলাক। আলহামদুলিল্লাহ বলুন, আমার নিজস্ব কোনো গতি নেই। আর যদি বলো মোজাদ্দেদ জামানের চাইতে আমি বড় হয়েছি, আয় না দেখি, মোজাদ্দেদ জামানের জুতা ধোয়ার ক্ষমতা তোর নাই, মুজাদ্দেদের জামানের পেশাবের পানি দেওয়ার মতো যোগ্যতা তোদের মতো পীরের নাই। তোরা তো হারামি, হারামখোর। মহিলার সাথে দেখা করো, সাক্ষাৎ করো, ল্যাপটপ করো, আবার নফসের গোলামি করো, আবার আশরাফ সিদ্দিকীর বিরুদ্ধে ফতোয়া দাও। হকের বিরুদ্ধে যে ফতোয়া দেয় ওটা তো জানেন, ও কি করে পীর হবে? দাদা হুজুর মধ্যে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশের মধ্যে 37 নম্বর সতে লিখেছেন যে কোন হক্কানি ওলির কাছে বায়াত হতে হবে আল্লাহকে মানার জন্য। কোন ওলি যদি ইন্তেকাল করে পীরের বেটায় পীর হবে এমন কোনো কথা নেই। ডাক্তারের বেটা যে ডাক্তার না হয় সে যেমন মানুষের হত্যা করে ফেলবে ডাক্তারি না করে ওষুধ দিয়ে, ঠিক পীরের বেটা যে পীর না হয় শুধুমাত্র পীরের নাম ভাঙে খালি মাল কামাই করে খাবে, এরকম যদি হয় তাহলে সে মানুষের পীরের নাম করে মৌলবীর নাম করে মানুষের ইমান নষ্ট করে দিবে। এই জন্য তিনি বলতেছেন পীরের বেটা পীর হবে এমন কোনো কথা নেই। যদি হয় হক্কানি ওলি মানা যাবে, না হলে তাকে বাদ দিতে হবে, আরেকজন হক্কানি ওলি বাছাই করতে হবে। ওলি কারো শরীরে লাগা থাকে না। ওলি যে হয় বেলায়েত, নবুয়ত, রিসালাত এগুলো আল্লাহ প্রদত্ত নিয়ামত। যাকে আল্লাহ বেলায়েত দেয় তার বিরুদ্ধাচরণ করে পারা যায় না, আর যাকে দেয় না সে জোর করে পায় না। দাদা হুজুর জামান রহমতুল্লাহ বলে একজন হক্কানি ওলির কাছে বায়াত হতে হবে, আর হক্কানি ওলি যদি ইন্তেকাল করে আরেকজন ওলির কাছে বায়াত হতে হবে। আর কোন হক্কানি ওলি নাম করে ধরেছ, কেউ দেখতে পাচ্ছ তিনি বেসরা, তিনি এখন হকের বিরুদ্ধে বাতিল কথা বলছে, হারামের বিরুদ্ধে বলছে, হারামের বিরুদ্ধে না বলে হারামের মধ্যে থেকে হালালের পক্ষে হালালের বিরুদ্ধে বলতেছে, হকের বিরুদ্ধে বলতে গিয়ে বাতিলের সাথে একমত হচ্ছে, বোঝা যাবে ওর লাইন কেটে গেছে। লাইন কেটে গেলে যেমন বাল্ব জ্বলে না, ও নিজেই জ্বলবে না, আলো দিবে কেমনে? ও জ্বলবে না, হেদায়েতের আলো জ্বলাতে পারবে না। এই জন্য ওকে বাদ দিতে হবে। ইসলামী শরীয়তের ভাষা হলো কোন স্ত্রীর সাথে স্বামীর বনিবনা না হয়, স্বামীর সাথে স্ত্রীর বনিবনা না হয়, যদি শরীয়ত সম্মত ভাব থাকে তাকে যেমন তালাক দেওয়া জায়েজ, পীর ধরেও পীরের ভণ্ডামিকে উতরে দেওয়ার জন্য তাকেও 3 তালাক দিতে হবে এবং আরেকজন হক্কানি ওলি বাছাই করে তার কাছে বায়াত হতে হবে। এটা মধ্যে জামানের ফতোয়া। সুবহানাল্লাহ বলবেন না জোরে? বানানো গল্প করি বেটা। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, সত্যবাদী হলে দলিল পেশ করো, চাপাবাজির মূল্য নাই। পাবনা পাড়াচ্ছ আমাকে, তুমি খালি দাঁড়িয়ে দেখো, তোমার জুতার অভাব হবে না।
এমন জুতা পরবে মাথা এখানেই পাবনা হয়ে যাবে, এখানেই পাবনার যাওয়া লাগবে না, এটাই পাবনা গারদ হয়ে যাবে। ও বাবা রে, মারি গেলাম রে, মরে গেলাম রে, আমার বাপ তো করেনি রে, আমি তো গোড়া কাটা হয়ে গেলাম রে, আমি তো উপর থেকে পড়ে যাচ্ছি রে, নবীর বিরুদ্ধে গেছি রে, আমি তো বেঈমান হয়ে গেছি রে। তুমি নিজে এখানে পাগলা গারদ বানাবা। আমাকে চিনো না, ডক্টর আশরাফ সিদ্দিকী চিনো নি? এই অহংকারী বেঈমান কয় কি, ওনাকে 10% লোক চিনে না। বেড়া তুমি ভিডিও করো দেখে মনে করো তোমাকে চিনে সবাই। আমার 10% লোক ভিডিও, ছবি ভিডিও করে না, 10% লোকও ছবি ভিডিও করে না, 100%-এর 90% লোক ছবি ভিডিও করে না, মাত্র 10% লোক ছবি ভিডিওতে থাকে, ফেসবুক ভিডিও থাকে। এই ভাইরাল, এটা দিয়েই আমি যত ভাইরাল, আমার 100% লোক যদি ছবি ভিডিও করতো আর ছবি ইয়াতে ফেসবুক আইডিয়া থাকতো, তোর মতো দেড় ব্যাটারি মুন্সির কাম বাজেনি। সারা দেশ বিদেশে যার লাখ লাখ কোটি কোটি ভক্ত, তার বলে 10% ভক্ত নাই। শালা বেটা হারামি কয় কি? হারাম কাজ করে যদি তোমার ভক্ত হয়, ইবলিস শয়তান তো ভাইরাল। সারা পৃথিবীর 500 কোটি মানুষ, 700 কোটি মানুষের 500 কোটি মানুষকে কাফের বানায় রাখছে ইবলিস। তারপর 200 কোটি মুসলমান, তার মধ্যে 72 ফেরকা বানায় রাখছে ইবলিস। তাহলে ইবলিসই তো বেশি ভাইরাল, ওর পরিচয় তো বেশি। হারামের দিকে যদি কারো পরিচয় বাড়ে এটা ইবলিস, আর হালাল করে যার পরিচয় বাড়বে এটা আখেরি নবীর গোলামি সুন্নত। আমাকে খেপায়ও না, আমি প্রতিটা নবী অলিকে জানতে ভালোবাসি। আমি এমন কি বলি, যারা ভণ্ডামি করছে পীর মুরিদের নাম করে তাদেরকে আমি ভালোবাসি। কেন? কারণ ভণ্ডামি যারা করছে হয়তো নামাজ পড়ে না, হয়তো মহিলার সাথে বদ্দা হচ্ছে বা ছবি ভিডিও করছে, ইমান যায়নি, কিন্তু আমলে ত্রুটি আছে। কিন্তু যারা বাতিল 72, এদের ইমানই নাই, আমল দিয়ে কি করবে? এই জন্য আমি ভণ্ড পীরের বিরুদ্ধে পর্যন্ত ফতোয়া দিই না। আর সেখানে বেঈমানরা হারামি মুন্সি কয় কি, আশরাফ সিদ্দীকী পাগলা গারদে পান লাগবে। আরে আশরাফ সিদ্দিকীর কাছে যদি বসিস তাহলে মানুষের জুতা খায় তুই এখানে পাগলা গারদ বানাবি, এখানেই কান্নাকাটি শুরু হয়ে যাবে, স্যার বাঁচান, স্যার বাঁচান, স্যার মরে গেলাম স্যার। এই সমস্ত বেঈমানি কথা কেন তুমি পারছো না? বলো যে আমি নফসের গোলাম। কেন তুমি এগুলি মিথ্যা কথা মানুষকে ছড়াও? পারলে চ্যালেঞ্জ করো, 100 কোটি তো চ্যালেঞ্জ দেওয়া আছে, পীরের মতো দাঁড়াও। জানোই তো তুমি যে মনে চিনে পাপ, মায়ে চিনে সন্তানের বাপ, তুমি জানোই তুমি কি পাপ করতেছো, কিন্তু মানুষকে বুঝতে দিচ্ছ না। কথা ঠিক না বা ঠিক বলেন? এটা ওয়াহাবি খারিজি বাতিল ফেরকা খুশি হচ্ছে, শয়তানকে খুশি করে কখনো আল্লাহ বলা হওয়া যায়? পীরে পীরে পীরা পীরি, কত মানুষ বাতিল ফেরকা এক জায়গা জোহে রসুনের পাশার মতো এক জায়গায় হয়ে আমাদের হকের বিরুদ্ধাচরণ করতেছে, পীর মুরিদের বিরুদ্ধাচরণ করতেছে। আর সেখানে দেড় ব্যাটারি পীর এক ছবি ভিডিও জাজ করে যায় হকের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। জালেম কোথাকার!
আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ পাক বলে আমি জালেমদেরকে কোনো হেদায়েতই দেই না, সে পীর হবে কোত্থেকে?
এই এনায়েত আব্বাসী এই বেঈমান বারবার একটা কথা কয়, কয় যে আমার দরকার হবে না, আমার ছাত্রই যথেষ্ট। বেটা তুমি খারেজি ভয় পাচ্ছ, তোমার ছাত্র কোত্থেকে আসবে? তুমি যে মাদ্রাসা দিয়েছে পুরীটাই খারেজি দ্বারা পরিচালিত, তো মাদ্রাসার ছাত্র তো খারেজি, ওই কেমনে আমার সামনে দাঁড়াবে? তুমি সুন্নি নামের ওহাবি সুন্নি, ওহাবি, তুমি গোলাপি সুন্নি, তুমি তো আমার সামনে দাঁড়াবার হিম্মত পাচ্ছ না। তুমি যদি বাপের হালাল সন্তান হয়ে থাকো এনায়েত আব্বাসী, ছবি ভিডিও যদি বাহাস করতে চাও, কোন দিন বলবে রেডি হও, আমি তোমার সাথে রেডি। এই ছাত্র মাত্র খারেজি ওহাবি দেখা হয় না, তুমি নিজে বসবে বেটা, তুমি এত ভয় পাও কেন? তুমি নিজে বসবে আশরাফ সিদ্দিকীর সাথে বাহাসে। এনায়েতুল্লাহ আব্বাসী তুমি নিজে বসতে হবে। সেদিন আমার এই আলাউদ্দিন জাহাদি কি বললো যে তোমরা কি আমার সাথে বাহাস করতে চাও? মুতলাকান কোনো হাদিস দিয়ে তোমরা ছবি ভিডিও জায়েজ করতে পারবে না। কথা বলছেন না কেন? এটা মাজুরি হালতে আমরা বলি। সুতরাং মাসলা মাসলাই থাকবে, তুমি গুনাহগার, তুমি হারামি বলে আরেকজন হারামি হবে, এটা তো হতে পারে না, ঠিক না? ঠিক। আমাদের ইচ্ছা হলো সত্য কথা বলবো, মানতে পারলে মানো, না মানতে পারলে স্বীকার করো, খবরদার বিরুদ্ধাচরণ করো না, আল্লাহর বিরুদ্ধে চলে যাবে। আমরা সত্য বলবোই, আমার বলার জন্য পাঠানো হয়েছে, বলবোই ইনশাআল্লাহ।